ইমিগ্রেশন অফ রাশিয়া অথবা রাশিয়ান ইমিগ্রেশন, এই কথাটা ভয়ের কারণ যারা রাশিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য। বাট কেন? আসলে কি এটা অনেক বেশি ভয়ের কোনো বিষয়, নাকি আসলে আমরা শুধু শুধু ভয় পাচ্ছি? এই বিষয়টা আজকে আপনাদের সামনে ছোট্ট আলোচনার মাধ্যমে আমি ইসরাত জামান, সবাইকে আসসালামু আলাইকুম, welcome আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। তো অনেকে মনে করেন যে রাশিয়াতে ভিসা পেয়ে গেছি এবং আমি তো রাশিয়াতে চলে গেছি, রাশিয়াতে টিকিট কাটছি, চলে গেছি, আর কোনো বাধা রইলো না বা বাধা নেই। কিন্তু এই ধারণাটা কতটুকু সত্যি? তো আমি আজকে আমার ভিডিওতে যেই কথাগুলো বলবো সেগুলো সম্পূর্ণ আমার এক্সপেরিয়েন্স এবং যারা এখনও পর্যন্ত রাশিয়াতে আসছে এবং আমার সাথে যারা শেয়ার করেছেন যে হিস্টোরি বা বাংলাদেশিরা, যেহেতু আমি বাংলাদেশ কমিউনিটিতে আছি এবং অনেকের অনেক ঘটনা নিয়ে আমরা ডিসকাশন করি এবং আমি নিজে কয়েকবার ইমিগ্রেশন ফেস করেছি, সেই এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করব। আমি আগেই বলে রাখি, এর সাথে রাশিয়ার ইমিগ্রেশনের সরাসরি কোনো সংযুক্ততা নেই। যারা বাংলাদেশ থেকে ভিসা নিয়েছেন তারা এবং রাশিয়ার মধ্যে একটা মাঝখানে বাধা হচ্ছে ইমিগ্রেশন। গত বছর একটা স্টুডেন্টের সাথে এরকম হয়েছিল যে সে ভিসা পেয়েছে ভালো একটা ইউনিভার্সিটিতে, তার রাশিয়াতে এসেছে এবং ইমিগ্রেশন থেকে কিন্তু তাকে তার ভিসাটা ক্যান্সেল করে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছিল। তো যারা স্টুডেন্ট সেপ্টেম্বর সেশনের জন্য আসতে প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখে নেবেন। এবং তার ঘটনাটা আমার খুব দুঃখ লাগছিল। পরবর্তীতে আমাকে জিজ্ঞেস করছিল যে এই ছবিটা ওরা যেই সিল বা দিয়েছিল আমাকে পাঠাইছে যে আপু এখানে কি সমস্যা লিখছে, আমি তো রাশিয়ান বুঝি না, আপনি কি একটু বলবেন কি না, আমাকে কেন ইমিগ্রেশন থেকে এটা করলো। দ্বিতীয়ত যারা ট্যুরিস্ট তাদেরকে কিন্তু অহরহ এটা অনেক বেশি ঘটে যে ট্যুরিস্ট ভিসা আসতেছেন এবং ইমিগ্রেশন তাদেরকে অনুমতি দেয়নি রাশিয়া ভিজিট করার জন্য। এবং যারা, এটা আমি প্রচুর মেসেজ পাই, ট্যুরিস্টদেরটা বেশি পাই। আর তৃতীয়ত হলো অন্যান্য ভিসা যারা আছে তারা তো অবশ্যই সচেতন থাকবেন। তো এখন আমি কয়েকটা আপনাদেরকে অ্যাডভাইস জাস্ট করতে পারি যে এই সমস্যার জন্য আপনারা কি করতে পারেন যাতে আপনারা একটু হলেও নিজেদেরকে সেভ করতে পারেন। প্রথমত আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা অবশ্যই আপনাদের পাসপোর্টের ট্রান্সলেশন এবং সমস্ত ডকুমেন্টের, সমস্ত সার্টিফিকেটসের, আপনার ইনভাইটেশনের, আপনার ইউনিভার্সিটির কন্ট্রাক্ট পেপার, এগুলা অবশ্যই একটা কপি। মানে আমরা যখন একটা ভুল করি, যখন কিনা আমরা এম্বাসিতে দাঁড়াই, কিন্তু আমাদের সব ডকুমেন্টসের, পাসপোর্ট ট্রান্সলেশনের, অনেকে পাসপোর্ট এম্বাসিতে ট্রান্সলেশন চায় না, পাসপোর্ট ট্রান্সলেশন করাই না, কিন্তু ইমিগ্রেশনে কিন্তু এটা অবশ্যই অবশ্যই আপনাদের সাথে থাকতে হবে। এবং পরবর্তীতে আমি জানতে পারি গত বছর ওই স্টুডেন্টটা এত নামকরা একটা ইউনিভার্সিটির ভিসা পাওয়ার পরেও শুধুমাত্র পাসপোর্ট ট্রান্সলেশন এবং ডকুমেন্ট সাথে থাকার না কারণে তারা কিন্তু ডিপোর্ট করছিল ওই স্টুডেন্টটাকে।
তো আপনারা অবশ্যই এই ধরনের ডকুমেন্টগুলোর একটা কপি আপনারা প্রিন্ট করে একটা ফাইলে নেবেন এবং ফাইলটা অবশ্যই পিছনে যে ব্যাগে ক্যারি করবেন বা হ্যান্ড ব্যাগ সেটাতে রাখবেন এবং ইমিগ্রেশনের পাসপোর্টের সাথে এই ডকুমেন্টগুলো আপনাদের কাছে চাইলে দেখাবেন। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা যেহেতু স্টুডেন্ট, আপনাদেরকে অবশ্যই বলবে যে আপনাদের সাথে কত ডলার ইন্ডোর্স করা আছে। যদি আপনারা ইউনিভার্সিটিতে পেমেন্ট করে আসেন বাংলাদেশ থেকে, সবচেয়ে ভালো হয় যদি বাংলাদেশ থেকে পেমেন্ট করে সাথে রাখতে পারেন, তাহলে আপনারা দেখাবেন যে আমি সব ইউনিভার্সিটির পেমেন্ট করে দিয়েছি, আমি নিজের সাথে এত ডলার নিয়ে এসেছি, এটা আপনারা তখন বলবেন। তৃতীয়ত হচ্ছে, আপনাদেরকে অবশ্যই ইউনিভার্সিটি থেকে যদি ইমিগ্রেশনে ফোন করে, তাহলে ইউনিভার্সিটিকে অবশ্যই আপনার যে ভিসা কপি এবং আপনার যেই টিকিটের কপি, সেগুলো অবশ্যই ইউনিভার্সিটি আগে থেকে পাঠিয়ে রাখবেন। ইউনিভার্সিটি যাতে ফোন দিলে বলে যে হ্যাঁ, এটা আমাদের স্টুডেন্ট এবং আজকে তার আসা ডেট। ওরা ম্যাক্সিমাম টাইম ইউনিভার্সিটিতে ফোন করে এবং ডিকানাতে যদি আপনার সব কিছু ক্লিয়ারেন্স না থাকে, ইমিগ্রেশন আপনাকে ঢুকতে দিবে না। যদি বাই চান্স ডিকানাত বলে বসে যে স্টুডেন্ট তো ঠিক নাই, ভিসা পাইছে বাট পরবর্তী পেমেন্ট করেনি, এখন আমরা মানে যে কোনো কিছু যোগাযোগ করেনি, যদি ডিকানাত বলে দেয় ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট ইমিগ্রেশনকে, তাহলে কিন্তু আপনাদেরকে কোনোভাবেই ঢুকতে দিবে না। ও, স্টুডেন্টদের জন্য আরেকটা ইনফরমেশন, আপনারা অবশ্যই অবশ্যই আপনার যে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির লোকেশন কোন শহরে অবস্থিত, আপনার হোস্টেলে যে আপনি বুকিং, সেগুলোর পেপার পারলে আপনারা জেনে আসবেন, কারণ এগুলো নিয়ে আপনাদেরকে মৌখিক একটা প্রশ্ন করতেই পারে। দেন হচ্ছে আপনাদের যারা ট্যুরিস্ট ভিসা, তাদের আলাদা কেস, তাদের আলাদা হিস্টোরি। তো একটু যদি ছোট করে বলি, যারা ট্যুরিস্টে আসবেন তারা অবশ্যই আপনাদের পেমেন্টটা ক্লিয়ার করে আসবেন। যেমন হোটেল, অনেকে আছে যে হোটেল জাস্ট বুকিংটা নিয়ে ভিসাটা নিয়ে চলে আসে, বাট হোটেলটা ফ্লাই করার আগে পেমেন্ট করে আসে না এবং সেই কারণে কিন্তু ওরা ম্যাক্সিমাম, আমি যতটুকু কেস আজ পর্যন্ত পাইছি, সবাই বলে যে হোটেল পেমেন্ট চাইছে। হোটেল পেমেন্ট কিন্তু ইমিগ্রেশনে এখন মাস্ট বি, রাশিয়ার ইমিগ্রেশনে। যদি আপনার এখানে আত্মীয় স্বজনও থাকে, আপনি হোটেলে উঠতে নাও চান, তারপরেও আপনি পেমেন্ট কোনো একটা হোটেলে করে আসলে আপনার জন্য বেটার হয়। এটা আমার অ্যাডভাইস, বাকিটা আপনার ইচ্ছা। আপনার হোটেলটা এবং আপনি যে ইনভাইটেশন পাইছেন, আপনাকে কে ইনভাইট করছে, কোন হোটেল থেকে আপনাকে ইনভাইট করছে বা কোন আত্মীয় স্বজন আপনাকে ইনভাইট করছে, আপনি কতদিন আপনার, সেটা অবশ্যই আপনাকে প্রশ্ন করতে পারে। আপনি সেটা মাথায় রাখবেন এবং প্রশ্ন করলে উত্তর দিতে হবে। তারপর হচ্ছে আপনার যেই টিকিটটা, অবশ্যই আপনি ওয়ান ওয়ে টিকিট কাটবেন না। স্টুডেন্টরা কিন্তু ওয়ান ওয়ে টিকিট কাটবে, বাট যারা ট্যুরিস্ট আছেন তারা অবশ্যই ব্যাক টিকিট থাকতে হবে সাথে। যারা নাকি মানে আপ এবং ডাউন, মানে টিকিট আপনার সাথেই থাকতে হবে এবং দুইটারই পেমেন্ট করা থাকতে হবে যে আপনি এতদিন থাকবেন, থেকে আপনি আবার রাশিয়া ছেড়ে চলে যাবেন এবং আপনাকে প্রশ্ন করলে সাথে সাথে আপনি যাতে উত্তর দিতে পারেন যে হ্যাঁ, আমি এত দিনের জন্য টিকিট কাটছি এবং এত তারিখে এত টাইমে আমার ব্যাক টিকিট করা আছে, আমি এই চলে যাব। তারপর আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি আপনি কত মানে কোথায় কোথায় যাবেন এবং রাশিয়াতে কেন আসছেন, আপনি কোথায় কোথায় ভিজিট করতে চান, দুই একটা জায়গার নাম এগুলো আপনি জেনে আসবেন অবশ্যই, যাতে আপনি বলতে পারেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি আইটিনারি বা ট্যুরিজম যে আইটিনারি যেগুলো থাকে, যে আপনি কত তারিখে কোথায় যাচ্ছেন, কে ভিজিট করাচ্ছে, আপনার ভিজিটরের যদি আপনি একটা ভিজিট প্যাকেজ কিনে নিতে পারেন এবং যে আপনাকে এই জায়গাগুলো দেখাবে তার ফোন নাম্বার রিসিভ করতে আসবে এরকম ফোন নাম্বার দিয়ে যদি আপনি একটা আইটিনারি তৈরি করে আসতে পারেন, সেটা মানে ট্যুরিস্টের জন্য বেস্ট হয়। তো আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনার সাথে কত ডলার আছে এবং আপনার পাসপোর্ট ডকুমেন্ট। আর বারবার বলি, যেই ভিসাতে আসেন আপনার এম্বাসিতে যেই ডকুমেন্টগুলো শো করে ভিসা পেয়েছেন, প্রত্যেকটা ডকুমেন্ট ইনভাইটেশন সহ একটা কপি কিন্তু অবশ্যই আপনাদের সাথে রাখবেন ইমিগ্রেশন ফেস করার জন্য। এমন না যে এম্বাসিতে গেছেন, ভিসা পাইছেন, আপনি রাশিয়াতে চলে আসছেন। ইমিগ্রেশনও সেকেন্ড এম্বাসি, ইমিগ্রেশন চাইলে আপনাকে ডিপোর্টও করে দিতে পারে যে আপনি 2 বছর 3 বছর রাশিয়াতে ঢুকতে পারবেন না। ওদের কিন্তু সব ধরনের রাইটস থাকে, আর এগুলো ডকুমেন্টাল কারণেই সবচেয়ে বেশি হয়। সো আপনি সবসময় ডকুমেন্টের একটা কপি আপনার সাথে অবশ্যই ফাইলে রাখবেন, যেটাকে বলে প্যাকেট ডকুমেন্ট, একদম প্যাকেট করে ফেলবেন। এইটা কিন্তু ভুল করলে আপনারা অনেক রিস্ক জোনে চলে যাবেন। আর যারা ফ্যামিলি ভিসাতে আসবেন তারা তো মোটামুটি সেফ, কারণ যদি আপনার ফ্যামিলির কেউ রাশিয়ার সিটিজেন থাকে তখন সে যদি আপনাকে ইনভাইট করে আর তার ফোন নাম্বার যদি থাকে যে আমি তার বাসায় যাব, সে আমার ফ্যামিলি, তার রেজিস্ট্রেশন যেভাবে আপনি ভিসা পাইছেন সেই কপিগুলো রাখবেন। এবং সে যদি ফোন করে যে আপনার আত্মীয় কিনা, সে যদি বলে হ্যাঁ আমার আত্মীয়, তাহলে এটা অত বেশি ঝামেলা হয় না, because আপনার ফ্যামিলির কেউ অলরেডি রাশিয়ার সিটিজেন। আর তৃতীয়ত হচ্ছে যারা অন্যান্য ওয়ার্ক পারমিট আসবেন তারা কোম্পানি কাগজপত্র ডকুমেন্ট তো সাথে রাখবেনই, প্লাস যে আপনাকে আনতেছে সে তো, এটা আমি অত বেশি জানি না যে ওয়ার্ক পারমিটে কী অবস্থা, বাট ওয়ার্ক পারমিটে আমি জানি যে যে কোম্পানি আপনাদেরকে হেল্প, ওই কোম্পানির ডিরেক্টর ইমিগ্রেশনের ব্যাপারটা আপনাকে অবশ্যই হেল্প করবে, কারণ তার ফোন নাম্বার, কোম্পানি সব কিছু ওখানে থাকবে। তারা কোম্পানির ওনারের সাথে বা ইনভাইটরের সাথে ওরা যোগাযোগ করে এটা ম্যানেজ করে নিবে। হয়তো সেক্ষেত্রে আপনাদেরকে একটু বেশিক্ষণ ওয়েট করতে হতে পারে যারা ওয়ার্ক পারমিটে আসতেছেন, কিন্তু আপনাদের ব্যাপারটা সম্পূর্ণ কোম্পানির উপর। এক একটা কোম্পানি এক একভাবে ডিল করে, এটা আমি বলতে পারবো না, এটা আপনারা জেনে নেবেন অবশ্যই যে ইমিগ্রেশনের ব্যাপারে আমাদের কি করতে হবে, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা সবাইকে অ্যাডভাইস করবো, সবাই খুব মানে নিজেদেরকে খুব পোলাইটভাবে ইমিগ্রেশনে শো করবেন এবং নিজেদের গেট আপটা ঠিক করে আসবেন এবং নিজেদেরকে মানে খুব বেশি নার্ভাসনেসেরও দরকার নেই, খুব সিমসাম সুন্দর স্মার্টভাবে আসলে আশা করি আপনাদের ইমিগ্রেশন ইনশাল্লাহ রাশিয়ার জন্য ওকে থাকবে। আর আজকের ভিডিও আর লম্বা করবো না। যদি আমার ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয় বা আপনাদের হেল্পফুল ভিডিও মনে হয়, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই ভিডিও নিচে একটা লাইকও করে দিন। সবার জন্য গুড উইশেস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।